দেখো তোমাদের সবার জন্য কতগুলো ড্রেস নিয়ে এসেছি, ভাবলাম একটা ভিডিওতে সব দেখাই, তাহলে পরে তোমাদের খুব সুবিধা হবে বুঝতে, দেখতে। প্রচুর দিদিরা কমেন্টস করছো লাইভ করো, লাইভ করো, লাইভ করো, কিন্তু লাইভ করলে যেটা হবে সেটা হলো যে আমি ড্রেসগুলো যতটা প্রপার তোমাদেরকে দেখাতে পারি লাইভে না অতটা দেখানো যায় না। দেখালেও মানে আমি দেখাতে চাইলেও তোমরা বুঝতে পারবে না, তার কারণ হচ্ছে নেটওয়ার্ক ইস্যু হয়, হেজি হয়, বোঝা যায় না। সেই জন্য আমি এভাবেই ভিডিও করি। জানি লাইভ করলে আরও অনেক সেল বাড়তো আমার, বাট it's okay, আমার কাছে স্যাটিসফিকেশনটা খুব ম্যাটার করে। চলো আজকের ভিডিওটা অনেকগুলো ড্রেস দিয়ে সাজিয়েছি, অনেক ধরনের কালার রয়েছে, অনেক ধরনের ডিজাইন রয়েছে, কিছু রিস্টকের প্রোডাক্ট রয়েছে, কিছু একদম নিউ কালেকশন রয়েছে। নিউ কালেকশনের মধ্যে আমারটা, আর এই যে কালারটা, এটা যে কি ডিম্যান্ড পেয়েছি আমি, ফাইনালি এটা আবার স্টক করতে পেরেছি, মানে স্টক হয়েছে আবার সোল্ড আউট হয়ে গেছে, ফাইনালি এখন আমাদের কাছে দেখানোর মতন বেশ কয়েক পিস রয়েছে, ঠিক আছে। যেগুলো দেখাবো আজকে সব টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে। আর ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন কন্যার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে অবশ্যই ভিডিও শেষে দেওয়া চার চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে হবে স্ক্রিনশট সহ। তাই স্ক্রিনশটটা নিতে কিন্তু একদমই ভুলবে না, ঠিক আছে। ফার্স্ট কালেকশন আমাদের আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন হচ্ছে রেডটা দিয়ে শুরু করি, দুর্দান্ত সুন্দর একটা রেড কালেকশন দিয়ে শুরু করি, ঠিক আছে। এটা যাচ্ছে হলো টিস্যুর ওপরে, অপূর্ব প্রিটি, প্রাইস আছে টু জিরো ডাবল নাইন, এর উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পাবে one six seven nine, only one six seven নাইনে এই দুর্দান্ত সুন্দর থ্রি পিসটা তোমরা পাচ্ছ। চলো কাজটা দেখিয়ে দিই। আচ্ছা একটু কাছ থেকে তোমাদেরকে দেখাবো, এই যে কাজটা রয়েছে, কাজটা কতটা সুন্দর দেখতে দেখে নাও। ফুল হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, কাঠদানা, পার্ল বিডস, রিয়েল মিরর, সুতো, জরি, সিকুইন সব কিছু। এবং এই যে বোতামগুলো, প্রত্যেকটা বোতামের উপর দেখো কত সুন্দর স্টোন ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। ফাটাফাটি দেখতে এই যাচ্ছে পিসগুলো, ওয়ান সিক্স সেভেন নাইন যাচ্ছে প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। এই আসছে পিসটা অপূর্ব দেখতে, হ্যাঁ এই আসছে পিসটা ফাটাফাটি দেখতে। এর সাথে রয়েছে হলো ওড়নাটা, এই আসছে ওড়নাটা সলিড অ্যান্ড সিঙ্গেল কালারের ওপর যাচ্ছে ওড়নাটা, ফাটাফাটি। এই ওড়নাটাও ফাটাফাটি দেখতে, দেখো এই আসছে ওড়নাটা। আর এর সাথে রয়েছে হলো এই যে প্যান্ট, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনার থ্রি পিসের প্যান্ট আমাদের কাছে তোমরা যেরকম পাও এইটাও সেরকম। Front side straight fittings, back side elastic করা, সাইডে রয়েছে একখানা চেন, এরকম একখানা চেন রয়েছে, তার সাথে রয়েছে কিন্তু এরকম হুক করা, ঠিক আছে। এটা আর কি পরতে সুবিধা হয় খুব। এই দেখো এই আছে পুরো পিসটা, প্রাইস আছে ওয়ান সিক্স সেভেন নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন ছপা ছপ আমাদের সাথে কন্ট্যাক্ট করো। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে।
যাচ্ছি এটারই আরও একটা কালার অপশনে। এই কালারটা একবার দেখবে, অপূর্ব সুন্দর এই কালারটা, নিয়ন ইয়েলো কালারের উপর যাচ্ছে, ফাটাফাটি, এটাও একদম মারকাটারি, প্রত্যেক কটা চরম চরম পিস। এ দেখো এই আছে কালারটা, হ্যাঁ ফাটাফাটি দেখতে, সাথে প্যান্ট সিঙ্গেল অ্যান্ড সলিড কালারে, প্যান্টটা আমি ওপেন করলাম না। এরপর যেটা ওপেন করছি সেটা হচ্ছে দোপাট্টা, এটা তো ফাটাফাটি দেখতে, আহা হা হা, দেখো প্রেমে পড়ার মতন এক একটা কালেকশন। হ্যাঁ ফাটাফাটি দেখতে, ওয়ান সিক্স সেভেন নাইনে বুক করবে যার এটা পছন্দ হবে, ঠিক আছে। আমরা যে কি রিজনেবল প্রাইসে এবার প্রোডাক্ট দিচ্ছি এবং প্রিমিয়াম কোয়ালিটি, সেটা যে সমস্ত দিদিরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে তারা জানে যে কত ভালো কোয়ালিটি কালেকশন দিচ্ছি এরকম রিজনেবল প্রাইসে। চলো ওয়ান সিক্স সেভেন নাইনের আরও একটা দেখাই। এই একটা দেখো, এটাও খুব সুন্দর, বুকের কাজটা শুধু একবার দেখে, বুকের কাজটা শুধু একবার দেখবে, হ্যাঁ ভীষণ সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, সিঙ্গেল অ্যান্ড সলিড কালারের উপর যাচ্ছে, ক্রাশ টিস্যু যাচ্ছে ফ্যাব্রিক, প্রিমিয়াম কোয়ালিটির, দুর্দান্ত দেখতে, ফুল হাতের কাজে যাচ্ছে কিন্তু জিনিসটা, ঠিক আছে। এই আছে দোপাট্টা, কালারটা শুধু একবার দেখো, দুর্দান্ত দেখতে। প্রাইস আছে ওয়ান সিক্স সেভেন নাইন। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করবে, আমাদের নাম্বার ভিডিও শেষে পাবে। চলো নেক্সট কালেকশনে যাই। নেক্সট হচ্ছে এই টিস্যুটা, দুর্দান্ত সুন্দর, এটা কিন্তু কন্ট্রাস্টে দোপাট্টা রয়েছে, ফাটাফাটি দেখতে। এই গেল হচ্ছে জামাটা, খুব সুন্দর, এটা হচ্ছে জামাটা। আর এর কাজটা দেখো, এর কাজটাও খুব অপূর্ব। এইখানটা রয়েছে পুরো কাজটা, খানিকটা ভি নেকে যাচ্ছে। প্যান্টটা কিন্তু সিঙ্গেল অ্যান্ড সলিড কালারের উপর প্যান্ট যাচ্ছে। ড্রেসের অল ওভার বডিতে কিন্তু ছোটো ছোটো বুটা রয়েছে, এই যে ছোটো ছোটো বুটা কিন্তু অল ওভার বডিতেই রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে কন্ট্রাস্টে একটা দোপাট্টা, দোপাট্টাটাও খুব সুন্দর, একদম বেনারসি দোপাট্টা রয়েছে। এই দেখো কতটা বড় সড়ো দোপাট্টাটা, শুধু একবার দেখবে। এই আছে পিসটা, হ্যাঁ পছন্দ যদি হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। প্রাইস আছে ওয়ান সিক্স সেভেন নাইন। ভালো লাগলে একদমই মিস করো না, যে স্ক্রিনশট নাও আর পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। সরিয়ে দিলাম। নেক্সট কালেকশন, তোমার আমার সবার পছন্দের এই সেই কালার। কালারটা আসলে যে কি কালার এটা আমার কনফিউশন রয়েছে, ঠিক আছে। এই কালারটাকে আমি কি কালার বলবো? আমার অনেক দিদিরা দেখি কমেন্টে আমাকে বলো যে কালারগুলো ডেসক্রাইব করো। কালারগুলো কি ডেসক্রাইব করি বলো তো? চোখ তোমার তো আছে, আমারও তো চোখ আছে, কিন্তু সবসময় বুঝতে পারি না তো কী কালার বলবো। যেমন তুমি বুঝে উঠতে পারো না বলে আমায় জিজ্ঞাসা করো কী কালার এটা আসলে, তেমনি আমিও বুঝে উঠতে পারি না, শুধু চোখে দেখে আর উপভোগ করি। যাই হোক, তো এই দেখো যে কালারটি তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনে এক্স্যাক্টলি ওইটাই কালার। আমাদের প্রোডাক্টের কোনো ভিডিওতে কিন্তু কোনো রকম এফেক্ট ইউজ করা হয় না বা কোনো কালার গ্রেডিং করা হয় না যে কালার চেঞ্জ হয়ে যাবে, যেটা দেখছো সেটাই পাবে, ঠিক আছে। আচ্ছা, এটা যাচ্ছে হলো প্যান্টটা। অনেক দিদি দেখেছি আমাকে কমেন্টে বলো মধুমিতা কালারগুলো ডেসক্রাইব করো, আমি পারবো না, ব্যর্থ আমি, রঙের কাছে আমি সত্যি হার মেনে যাই। এ দেখো এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে, ফাটাফাটি দেখতে। চলো এই পিসটার প্রাইস ছিল ওয়ান নাইন ফাইভ জিরো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাবে ওয়ান ফাইভ সিক্স জিরোতে, ওয়ান ফাইভ সিক্স জিরোতে বুক করবে, ঠিক আছে? পনেরোশো ষাট টাকা অনলি। আচ্ছা, তার মানে আগেরটাও পনেরোশো ষাট টাকা ছিল, আর যেটা ওই ভিনেকে দেখেছিলাম। আচ্ছা, এবার দেখাচ্ছি আরও একটা পিস, এটা আরও কমে পাবে, ঠিক আছে? One eight nine five minus twenty percent, চলো ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুক করবে, পনেরোশো ষোলো টাকা, ঠিক আছে? ওয়ান ফাইভ ওয়ান সিক্স, কালারটা শুধু একবার দেখবে, দুর্দান্ত সুন্দর কালার, রোমান যাচ্ছে ফ্যাব্রিক, রোমান সিল্কের ওপর যাচ্ছে, খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে প্যান্টটা সিঙ্গেল অ্যান্ড সলিড কালারের ওপরে। এইটা যাচ্ছে হলো দুপাট্টাটা, দুপাট্টাটা খুব সুন্দর, ওয়ান ফাইভ ওয়ান সিক্স যাচ্ছে প্রাইস, ভীষণ ভালো দেখতে। যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? এই আছে পিসটা, ফাটাফাটি। কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদমই ভুলবে না, অপূর্ব সুন্দর। এই আছে বুকের কাছে কাজটা, ফাটাফাটি ডিজাইন করা রয়েছে, এখানে তোমার স্টোন, কারদানা, জরি, সুতো, সিকুইন সব কিছু দিয়ে একটা ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? সরিয়ে দিলাম, ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুক করবে। এই সেম একটা দেখাচ্ছি অন্য একটি কালারের ওপরে, দু তিনটে কালার আছে, তিনটে কালারই খুব সুন্দর। এরপর দেখাবো রানী কালার, রোমান যাচ্ছে ফ্যাব্রিক, রোমান সিল্ক, এ দেখো দুর্দান্ত সুন্দর। আচ্ছা, বুকের কাছে কাজটা তো আমি দেখিয়েইছি, এটা একটু দেখাবো। এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ওয়ার্কটা, এখানে কিন্তু স্টোন জড়ি দিয়ে কাজ রয়েছে, দুর্দান্ত সুন্দর। এই যে ওয়ার্ক, ফুল বডিতে কিন্তু এরকম বুটা করা রয়েছে, ফুল বডিতে দেখো, ফুল বডিতে কিন্তু বুটা করা রয়েছে, ঠিক আছে? এই আছে পিসটা, এটা হলো তোমার প্যান্টটা এবং এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দুপাট্টাটা হচ্ছে গ্রিন কালারের রয়েছে। ওয়ান ফাইভ ওয়ান সিক্স যাচ্ছে প্রাইস, ভাল লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। এই আছে পিসটা, দেখো কেমন লাগছে, কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবে না। এটা কিন্তু আমার রিকোয়েস্ট, প্লিজ তোমরা কমেন্টস করে যাও যে কেমন লাগছে, ভালো হোক মন্দ হোক যাই হোক না কেন, কমেন্টসে কিন্তু সেটা জানাতেই হবে। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট হচ্ছে ওয়ান এইট নাইন ফাইভের একটা কালেকশন রয়েছে। আচ্ছা, ওটাও ওয়ান এইট নাইন ফাইভ ছিল না? হ্যাঁ, চলো এটাও পাবে তোমরা ওয়ান ফাইভ ওয়ান সিক্সে, দুর্দান্ত দেখতে, ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুক করবে, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে। এটা হলো প্যান্টটা, সলিড অ্যান্ড সিঙ্গেল কালারের ওপর রয়েছে, আর এই আসছে হলো দুপাট্টাটা, ঠিক আছে? ফাটাফাটি দেখতে, ওয়ান ফাইভ ওয়ান সিক্সে বুক করবে, ওয়ান ফাইভ ওয়ান সিক্স। দেখো এই আসছে পিসটা, হ্যাঁ ফাটাফাটি। ভালো লাগলে স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। রোমান সিল্ক ছিল ফ্যাব্রিক, সরিয়ে দিলাম। নেক্সট কালেকশন হচ্ছে আমারটা, দেখে নাও। এই আসছে আমার নেক্সট কালেকশনটা, এটাও কিন্তু খুব দারুণ দেখতে। আমি যেটা পরে আছি এটার গ্রিনটা একরকম আর এই গ্রিনটা কিন্তু অন্যরকম, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে টু জিরো ডাবল নাইন, এর উপর তোমরা পাবে হচ্ছে twenty percent discount, after discount one six seven nine, ঠিক আছে? এই এই কালারটা শুধু একটিবার দেখো, অপূর্ব দেখতে, কালারটা একটিবার দেখো, দেখো ওয়ান সিক্স সেভেন নাইন, প্রচণ্ড লাইট ওয়েট। তোমরা জানো টিস্যু কতটা লাইট ওয়েট হয়। এটা হচ্ছে প্যান্টটা, সলিড অ্যান্ড সিঙ্গেল একটা কালারের উপর যাচ্ছে। ওয়ান সিক্স সেভেন নাইনে বুক করবে, ঠিক আছে? ফাটাফাটি, দেখো কেমন সুন্দর না? দেখো কালারটা অপূর্ব সুন্দর, আর বুকের কাছে কাজটা একবার দেখো। এগুলো কিন্তু রিয়েল মিরর ইউজ করা হয়েছে, স্টোন রয়েছে, কারদানা রয়েছে, সিকুইন রয়েছে, জড়ি রয়েছে, কি নেই এর মধ্যে, সুতো রয়েছে, সব রয়েছে, ভালোবাসা রয়েছে, পছন্দ রয়েছে, সব কিছু রয়েছে, ঠিক আছে? চলো ওয়ান সিক্স সেভেন নাইন। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু সত্যি পছন্দ হবার মতন এবং প্রচুর ভালোবাসা জড়ানো। যাচ্ছি নেক্সট, এটা হচ্ছে রিস্টকের প্রোডাক্ট। তোমাদের প্রচুর ডিম্যান্ডিং একটা প্রোডাক্ট, যেটা রিস্টক করতে পেরেছি আমরা আবারও। এই নিয়ে থার্ড টাইম রিস্টক হচ্ছে, তো বুঝতে হবে কতটা ডিম্যান্ডিং। ভাটিকানের ওপর যাচ্ছে পিসটা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেস মানে যতগুলো থ্রি পিস আমি দেখালাম আজকের এই ভিডিওতে, size thirty eight, forty, forty two and forty ফোরে বুকিং করবে, ঠিক আছে? এই আছে ভাটিকান, খুব দারুণ দেখতে, ভি নেক যাচ্ছে, গলার কাছে যে কাজটা আছে সেটা কিন্তু এরকম যাচ্ছে, কারদানা, চিনি বিটস, সিকুইন, জরি, সুতো সব কিছু দিয়ে এরকম কাজ করা রয়েছে, ঠিক আছে? এই আছে পিসটা, এর সাথে এইটা যাচ্ছে দুপাট্টাটা, ঠিক আছে? খুবই খুবই প্রিটি একটা দুপাট্টা দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো, এই আসছে দুপাট্টা, দুপাট্টাটা দেখো কেমন। এটা আসছে প্যান্ট, এই যাচ্ছে প্যান্টটা, ঠিক আছে? ভাটিকানের উপর যাচ্ছে ফ্যাব্রিক। আচ্ছা, প্রাইস বলবো, এইটার প্রাইস হচ্ছে one nine six nine minus twenty percent, after discount এর প্রাইস আছে one five seven five, after twenty percent discount এটার প্রাইস আছে ওয়ান ফাইভ সেভেন ফাইভ, ঠিক আছে? পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিও, সরিয়ে দিলাম। এরপর দেখাবো হচ্ছে তোমাদের পছন্দের আরও একটা পিস। বিশ্বাস করো, যখন এটা আমরা স্টক করেছিলাম, আমি মানে ভুল করেও ভাবিনি যে এটার এত ডিম্যান্ড হতে পারে। জানি না কি হলো তোমাদের, আমি একটা ছবিতে বোধহয় পড়েছিলাম, ব্যাস হয়ে গেল। তারপর থেকে তোমাদের এটাই চাই, মানে এটাই চাই। হ্যাঁ, এটা কিন্তু চান্দ্রির ওপর যাচ্ছে, মাল চান্দ্রি, খুবই খুবই প্রিটি দেখতে। এই ফ্যাব্রিকটা কিন্তু সফট, এ দেখো এরকম সফট, হ্যাঁ, কিন্তু ওই ভিসকস বা হচ্ছে মোডাল যেরকম হয় ও তো কিন্তু সফট নয়, ঠিক আছে? মাল চান্দ্রি, চান্দ্রির ব্যাপারটা রয়েছে, কিন্তু মাল কটন যে আরও বেশি সফট, ঠিক সেরকমই মাল চান্দ্রি কিন্তু চান্দ্রির থেকে সফট। ওকে, চলো যাচ্ছি। এই পিসটা খুবই ক্লাসি একটা লুক দেবে তোমাদেরকে এবং খুব সুন্দর লাগে, ঠিক আছে? আচ্ছা, এই সমস্ত ড্রেসগুলো মানে এই ধরনের ড্রেসগুলো না একটু মানে পরলে পরে নিজের ব্যক্তিত্বটা মনে চেঞ্জ হয়ে যায়। টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছ, টু ওয়ান টু জিরো হচ্ছে এটার প্রাইস। আফটার ডিসকাউন্টের প্রাইস আছে ওয়ান সিক্স নাইন সিক্স, ঠিক আছে? এই আসছে পিসটা, দেখে নাও। চান্দেরির ওপরে না এরকম দেখো সেলফ একটা ওয়ার্ক রয়েছে, জড়ি দিয়ে কাজ করা। এ দেখো এখানে জরির ওয়ার্ক রয়েছে, জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে।
আচ্ছা, এখানটা যাচ্ছে হলো ডিজাইনটা, বুকের কাছে ডিজাইনটা কিন্তু অসম্ভব প্রিটি দেখতে। এই গেল বুকের কাছে ডিজাইনটা। এরপর আমি চলে যাব নিচের পার্টটায়। নিচের পার্টটা দেখো, এখানটা দেখো কত সুন্দর করে হাইলাইট করা রয়েছে। মানে এই যে পার্টটা, এই এই যে প্রিন্টটা, এখানটাই মনে হয় বেশি তোমাদের চোখ আটকেছে, because পদ্ম সবার পছন্দের একটা ফুল, আর সে পদ্ম মোটিভ রয়েছে এটার মধ্যে, ঠিক আছে। আচ্ছা, এই আসছে হাতটা, হাতটাও কিন্তু খুব ক্লাসি একটা লুক তোমাদের দেবে। আচ্ছা, সামনে কিন্তু একটা পাড় রয়েছে, যেটা আমাদের এই ড্রেসের নিচের পার্টটা, তো এই পার্টটা কিন্তু আমরা পাচ্ছি। ভিতরে যে লাইনিংটা রয়েছে এটা কিন্তু পিওর কটনের একটা লাইনিং রয়েছে। এবার আমি এটা দোপাট্টাটা একটু দেখাবো। দোপাট্টাটা খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দেবে, ট্রাস্ট মি। আচ্ছা, এটা হলো তোমার প্যান্টটা সিঙ্গেল অ্যান্ড সলিড কালারের উপর যাচ্ছে। আর এটা হলো কি বলে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখো, এই আছে দোপাট্টা। এবার ড্রেসটা দিয়ে দেখাই, তাহলে পরে বুঝতে পারবে যে এটাতে কি মধু আছে, কেন সবার এত পছন্দ, ঠিক আছে। আচ্ছা, টু ওয়ান টু জিরো হচ্ছে প্রাইস, আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের প্রাইস আছে ওয়ান সিক্স নাইন সিক্স, ঠিক আছে। এই আছে লুকসটা, দুর্দান্ত দেখতে। আমি ভিডিও করছি আর আমার শুধু ঘুম পাচ্ছে, শুধু মনে হচ্ছে ঘুমিয়ে যাই, মনে হচ্ছে পিছনে একটা কেউ বেড দিয়ে দিক, আমি একটু ঘুমিয়ে পড়ি, এত ঘুম পাচ্ছে। আসলে বহু রাত হয়ে গেল, প্রপারলি ঘুমটাই হচ্ছে না, কারণ আমাদের ঘুম থেকে উঠতে হয় মোটামুটি ছটার সময় বা সাড়ে ছ পাঁচটা থেকে ছটা, আর সারাদিনে সেভাবে ঘুমের কোনো সুযোগ থাকে না। আর ঘুমাই মোটামুটি দেড়টা দুটো নাগাদ ঘুমাই, কোনোদিন আড়াইটাও হয়ে যায়, তো ঘুম হয় না আর কি ঠিকঠাক, ওই জন্য প্রচণ্ড ঘুম পাচ্ছে। আমি জানি না আমার চোখ দেখে তোমরা বুঝতে পারছো কিনা, বাট প্রচণ্ড ঘুম পাচ্ছে এখন। Two zero double nine price minus twenty percent, চলো one six seven nine, one six seven nine যাচ্ছে এটার প্রাইস, ঠিক আছে। এটা গেল প্যান্টটা, আর এটা হলো দোপাট্টাটা। দেখো এই আছে পিসটা, ফাটাফাটি ফাটাফাটি দেখতে। দেখো ওয়ান সিক্স সেভেন নাইন, ভাল লাগলে স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে, চার চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার, যেই নাম্বারটিতে ইচ্ছে হয় সেই নাম্বারটিতে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, ফাটাফাটি দেখতে, two zero double nine price, one six seven নাইনে বুক করতে হবে, ঠিক আছে। চলো এটা খুললাম না, আমারটাই পরে আছে, এটাই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বুকের কাছের কাজটা, যেটা খুবই অপূর্ব দেখতে। এই আসছে নেকলাইনটা, ওড়নাটা রয়েছে একদম ক্রাশ টিস্যুর ওপরে, এই আসছে ওড়নাটা, আর প্যান্টটা তো একদম সেম কালারের ওপরেই, ফাটাফাটি দেখতে। যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে, নাম্বার আমাদের ভিডিও শেষে পাবে। ভারতবর্ষ তথা বিশ্বের সমস্ত প্রান্তে আমাদের সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। এবার একটা কথা বলি, যারা মনে করছো প্রোডাক্টের মেটেরিয়াল কি, সাইজ কত, সমস্ত ধরনের প্রশ্নের জন্য আমাদের যে চারটে বুকিং নাম্বার দেওয়া রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করো সকাল সাতটা থেকে রাত বারোটার মধ্যে। তোমাদের যত কোয়েরি আছে সব কিছু ঠিকঠাক করে সমাধান পেয়ে বুঝে শুনে তারপর বুকিং করো। বুকিং করার আগে একশো বার ভাবো, কিন্তু বুকিং করার পরে কোনো রকম ঝামেলা যেন তৈরি না হয়, এটা আমি সবসময় চাই। আমি চাই কন্যার সাথে তোমার সম্পর্ক, তোমার সাথে আমার সম্পর্ক খুব ভালো থাকুক। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আজকের মতন এখানেই, thank you.